নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা পূর্বাভাস, আবার উত্তর পশ্চিমে ভারতের রাজ্যগুলোর দিকে তাপপ্রবাহের পূর্বাভাস। এই তাপপ্রবাহ আস্তে আস্তে 16 তারিখের দিকে আরও পূর্ব দিকে এগিয়ে আসবে, যার ফলে 17 তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবারও প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি আবারও শুরু হতে পারে। কোনো কোনো এলাকায় কি তাপপ্রবাহের কোনো পূর্বাভাস পাওয়া যাচ্ছে সেটা আপনাদের দেখাবো। নিম্নচাপের খবর দেখাবো, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা বাংলার জেলায় জেলায় সেটাও আপনাদের জানিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যা তথ্য রয়েছে, 15 তারিখের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড আগামী কয়েকদিনে তাপমাত্রা বাড়বে, অর্থাৎ তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে এমনটাই জানাচ্ছেন ওয়েদার অফিস। তবে 16 তারিখের দিকে আমরা দেখে নেবো কি পরিস্থিতি রয়েছে। 16 তারিখের দিকে যেটা আবহাওয়া দপ্তর বলছেন, তাদের তাপপ্রবাহ চলবে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, সঙ্গে মধ্যপ্রদেশ, এছাড়া উত্তরপ্রদেশ এবং বিহারের দিকে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। সেই তাপপ্রবাহ আস্তে আস্তে আরও পূর্ব দিকে আসছে, যার ফলে দেখতেই পাচ্ছেন এই সমস্ত যে রাজ্যগুলো রয়েছে এখানে তাপপ্রবাহ শুরু হবার সম্ভাবনা তো থাকছেই এবং সেই তাপপ্রবাহ আরও বাড়বে। 16 তারিখের পর 17 তারিখে তাপপ্রবাহ আরও বাড়বে, এটাই রয়েছে পূর্বাভাস। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর বলেননি যে তাপপ্রবাহ হবে। তারা শুধু বলেছেন প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে শুরু হতে চলেছে। সেই জেলাগুলোর নাম যেগুলো উঠে আসছে, যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম। এই জেলাগুলোতে প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি শুরু হবে। সঙ্গে ঝাড়খণ্ডের দিকেও হবে, কারণ তাপমাত্রা 40টা পেরিয়ে যাচ্ছে। বিহারের দিকেও চলবে। তবে উড়িষ্যার দিকে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই, তবে গরমটা কিন্তু বাড়বে। সুতরাং 17 তারিখ বিশেষ করে শুক্রবার, শনিবার, রবিবার আবারও দক্ষিণবঙ্গে একটা ব্যাপক পরিবর্তন আসছে। সেই পরিবর্তন হচ্ছে আবার কিন্তু গরম বাড়বে। সঙ্গে যেটা দেখতে পাচ্ছি আমরা, তাতে তাপপ্রবাহের দু এক জায়গায় সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে যে সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে গরম হাওয়ার একটা প্রবাহ থাকতে পারে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, সঙ্গে রয়েছে পার্শ্ববর্তী নদিয়া, এই দিকে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস এখনো পর্যন্ত জানা নেই এবং প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তিটা থাকতে পারে। 19 তারিখের দিকের যে আপডেট রয়েছে, 19 তারিখেও তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর দিকে। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড গরম, কোথাও কোথাও 46 থেকে 47 পর্যন্ত পৌঁছে যেতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তরপ্রদেশের দিকে রয়েছে, দিল্লির দিকে রয়েছে, পাঞ্জাবের দিকে রয়েছে, হরিয়ানা, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন রয়েছে রাজস্থান, গুজরাট, এই সমস্ত জায়গার দিকে। তবে পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, আবারও গরম তো স্বমহিমায় ফিরছে।
তবে 19 তারিখের দিকের যে তথ্য আমরা দেখতে পাচ্ছি তাতে প্রচণ্ড প্রচণ্ড গরম পরিস্থিতি, আবারও 44 থেকে 45 ডিগ্রি সেন্টিগ্রেড হবে সেই সম্ভাবনা বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা। পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, কিছুটা মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে আবারও তাপপ্রবাহ শুরু হবার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তাই 18 তারিখ থেকে তাপপ্রবাহ বা চলতি সপ্তাহের শেষ দিকে আবারও তাপপ্রবাহের পূর্বাভাস, বিশেষ করে শনিবার থেকে তাপপ্রবাহের চরমভাবে সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাতে। সঙ্গে মালদহর দিকেও প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত পরিস্থিতি থাকবে। এই রয়েছে তাপপ্রবাহের একটা পরিস্থিতি। অন্যদিকে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, আপাতত আলিপুর ওয়েদার অফিস যেটা বলছেন বৃষ্টির সম্ভাবনা 15 তারিখে রয়েছে। তাদের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে দু এক জায়গায় ছিটে ফোঁটা বৃষ্টি হতেও পারে, নাও পারে, বিরাট সম্ভাবনা একদমই নেই। তবে যেটা আমরা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা আপনাদের দেখাবো, সেইভাবে তো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এবং অন্যান্য জেলাতে কোনো বৃষ্টি হবে না, 16 তারিখে কোনো বৃষ্টি হবে না, 17 তারিখে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি হবে না। দক্ষিণবঙ্গের পাশাপাশি ঝাড়খণ্ডের দিকেও সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, তবে উড়িষ্যার দিকে বৃষ্টি হতে পারে। এবং 18 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে উড়িষ্যা সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দু এক জায়গায় সেরকম একটা পূর্বাভাস 17-18 তারিখের আশেপাশে মেদিনীপুরের দিকে ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে। তবে 19 তারিখ যেটা দেখতে পাচ্ছি আমরা রবিবারের দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে। তবে 20 তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা পূর্বাভাস কিন্তু রয়েছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন 20 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাদের যেটা আপডেট পাওয়া যাচ্ছে বিশেষ করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি জেলা, এই সমস্ত কলকাতা, এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, ঝাড়খণ্ডের দিকে হতে পারে। তাই 20 তারিখের দিকে দক্ষিণবঙ্গে একটা হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রধানত রয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গ হালকা হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এমনটা জানানো হয়েছে 15 তারিখের দিকে আগামীকাল। 16 তারিখের দিকে যে পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টি, সঙ্গে দমকা ঝড় বইতে পারে। নিচের দিকে সেরকম কোনো পূর্বাভাস নেই। 17 তারিখের দিকেও উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ওপরের জেলাগুলোতে, নিচের জেলাগুলোতে সেরকম কোনো পূর্বাভাস নেই। এবং 18 তারিখের দিকে বৃষ্টি আবার কিছুটা বাড়তে পারে এমন একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাই 18 তারিখের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে বেশ একটু মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে নিচের দিকে জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এটাই এখনো পর্যন্ত জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। সুতরাং বুঝতে পারলেন যে উত্তরবঙ্গের দিকে প্রধানত 18 এবং 19 তারিখে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, সঙ্গে তাপমাত্রা উত্তরবঙ্গ বাড়বে, এটা রয়েছে পূর্বাভাস। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টির সেরকম পূর্বাভাস 15 তারিখে নেই। তবে 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে 18, 19, 20 তারিখে হালকা হালকা দু এক জায়গায় একটু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই বৃষ্টির যে সম্ভাবনা গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, এছাড়া পার্শ্ববর্তী জায়গাগুলো শিলচর, এখানে আসামের ক্ষেত্রে প্রধানত ঝড় বৃষ্টি 18 তারিখ থেকে বাড়বে। 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ এরকম একটা বিক্ষিপ্ত মাঝারি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে, মূলত 18 এবং 19 তারিখে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। সম্ভাবনা বেশি রয়েছে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোর দিকে এখনো পর্যন্ত এই তথ্য। এবং মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও বিক্ষিপ্ত হালকা দু এক জায়গায় একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখের দিকে, এরকম একটা সম্ভাবনা। প্রধানত হালকা বৃষ্টি, দু এক জায়গায় দু এক পশলা একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সারা ভারতবর্ষের জন্য যে আবহাওয়ার পূর্বাভাস রয়েছে, প্রথমেই আপনাদের জানিয়েছি, আবারও প্রচণ্ডভাবে গরম আসছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। দক্ষিণ ভারতের ক্ষেত্রে কেরালা, কর্ণাটক, তামিলনাড়ুর দিকে, বিশেষ করে কেরালা এবং কর্ণাটকের দিকে মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করবো যে নিম্নচাপের কোনো খবর রয়েছে কিনা বা কোনো ঘূর্ণিঝড় অনেক জায়গায় শোনা যাচ্ছে সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে কিনা। আপাতত আমরা লাস্ট যে আপডেটটা পাচ্ছি সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব, একটি শক্তিশালী কিন্তু নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এখনো পর্যন্ত যা আপডেট রয়েছে, আন্দামান সাগরে সেই নিম্নচাপটি বা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপটি তৈরি হওয়ার পর সেটি আস্তে আস্তে কিছুটা উত্তর পশ্চিম ঘেঁষে আসতে পারে। এখনো পর্যন্ত এই তথ্য, তবে বাংলার দিকে সরাসরি উত্তরমুখী হয়ে আসবে কিনা তার খবর এখনো পর্যন্ত নেই। কারণ এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন আন্দামান সাগর থেকে, সেটি একটু পশ্চিমমুখী এবং স্লাইট একটু উত্তর পশ্চিমমুখী হয়ে আসার জন্য মধ্য বঙ্গোপসাগরে এসে শক্তি বাড়াতে পারে এবং একটি নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। তাই আমরা এখনই বলতে পারি না এটা ঘূর্ণিঝড় হবে না হবে না, তবুও আপনাদের দেখাচ্ছি সিস্টেমটা প্রধানত বেশ শক্তিশালী হবার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানাবো এর পরিস্থিতি কোন দিকে যেতে পারে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্য পাওয়া যাচ্ছে, বাংলাদেশেও তাপপ্রবাহ শুরু হয়েছে। এখনো 2 থেকে 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে এমনটা ওয়েদার অফিস জানাচ্ছেন, অর্থাৎ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তারা যেটা বলছেন, রাজশাহী সঙ্গে রয়েছে ফেনী, নীলফামারী, এছাড়া রয়েছে পাবনা, এই সমস্ত জায়গাগুলোতে মৃদু থেকে মাঝারি যে তাপপ্রবাহ শুরু হয়েছে সেটা কিন্তু চলতে পারে, আগামী কয়েকদিন চলতে পারে। তাপমাত্রা ইতিমধ্যে বেশ কিছুটা বেড়ে গেছে এমনটা সম্ভাবনা। তো আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করব যে তাপমাত্রা মোডে গিয়ে কি কি দেখতে পাওয়া যাচ্ছে। আপাতত আমরা যদি টেম্পারেচার মোডে চলে যাই, তো আগামীকালের কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে একবার দেখব। আগামীকালের যে সম্ভাবনা রয়েছে, রংপুরের দিকে 40 থেকে 41 থাকবে, রাজশাহীর দিকে 39 থেকে 40, ময়মনসিংহ এছাড়া সিলেটের দিকে একটু কম থাকছে, এখানে থাকতে পারে 33 থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, ঢাকা বিভাগে 37 থেকে 38, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে থাকতে পারে যেটা দেখা যাচ্ছে 37 থেকে 39-এর মধ্যে থাকবে। সব থেকে বেশি যেটা রয়েছে রংপুর এবং রাজশাহী বিভাগে। তাই তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে এবং তাপপ্রবাহ চলবে সারা দেশ জুড়ে। আগামী কয়েকদিন তাপপ্রবাহ আরও বাড়তে পারে, কারণ তাপমাত্রা বাড়ার খবর রয়েছে। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, 15 তারিখে কোথাও কোনো বৃষ্টির খবর নেই, আবহাওয়া প্রধানত শুকনো থাকছে।
এবং 16-17 তারিখেও কোনো বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি না। 18 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, 18 তারিখে বৃষ্টি কিছুটা হতে পারে। বিশেষ করে উত্তরাঞ্চলে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং 19 তারিখের যে আপডেট রয়েছে, 19 তারিখে সিলেট এবং রংপুর বিভাগের কোনো কোনো জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। 20 তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, 20 তারিখের দিকে বৃষ্টি আসবে কিনা সেটা একবার দেখে নেওয়ার চেষ্টা করব। তো 20 তারিখের দিকে উত্তরাঞ্চলে কোনো কোনো জায়গায় কিন্তু হালকা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে, এমনটাই প্রধানত আমরা একটা পূর্বাভাস পাচ্ছি। তো আগামী কয়েকদিনের যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে এবার আমরা দেখতে পাচ্ছি 20 তারিখের দিকে বেশ কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা কিছুটা এবং রংপুর বিভাগের দিকে। তাই বাংলাদেশেও ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, সেটা 19 এবং 20 তারিখের দিকে। বেশ কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 20 তারিখের দিকে। তাই 20 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, উত্তরাঞ্চলগুলোতে বেশ কিছুটা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের যে আপডেট রয়েছে, এখানে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া এবং কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে, এমনটা তথ্য এখনো পর্যন্ত আমরা পাচ্ছি। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে 19 থেকে প্রধানত 21 তারিখের মধ্যে সারা বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আপডেট এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.